আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। গতকাল রাতে একটা আপডেট দিয়েছে ভিএফএস গ্লোবাল, সেই বিষয়ে কথা বলবো। আর কথা বলবো হচ্ছে মালিক কেন কাগজ তুলে নেয়। অধিকাংশ ভাইদের দেখা গেছে হাতে অরিজিনাল nulla osta, কিন্তু ইটালিতে মালিক নাকি কাগজ উইথড্র করে নিছে। সে তার কি কারণ, কেন মালিকরা কাগজ উইথড্র করে নিতেছে, সেই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি আপনার মালিকও, যারা হচ্ছে এখনও ভিসার জন্য অপেক্ষা করতেছেন, যদি আপনার মালিক কাগজ উইথড্র করে নেয় তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন আপনার কাগজটা উইথড্র করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিষয় যেটা সেটা হচ্ছে গতকাল রাতে ভিএফএস গ্লোবাল থেকে একটা আপডেট দেওয়া হয়েছে। একই আপডেট যেটা হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারিতে দিয়েছিল, সেই আপডেটটাকেই তারা পুনরাবৃত্তি করছে। কেন জানি না, তারা একই আপডেট বারবার দিয়ে হয়তো আপনাদেরকে মনে করাতে চাচ্ছে যে আপনারা কেন ভিসা পাচ্ছেন না বা কেন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এর মানে হচ্ছে যে আপনাদের সমস্ত কাজ তারা স্থগিত রাখছে, বাতিল করে দেয়নি, আপনাদের কাজ শুধু পেন্ডিংয়ে রাখছে, স্থগিত রাখছে। তারা যাচাই বাছাই করে যাকে সঠিক মনে হবে তাকেই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দিবে আর ভিসা দিবে। এখন এই বিষয়টা তারা বারবার হচ্ছে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছে আর কি। আর নতুন তেমন কোনো আপডেট নাই। এখন আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে এই যে দুই বছর ধরে তারা শুধু আপডেট দিচ্ছে, এই সমাধান ওই সমাধান, আদৌ কি কোনো কিছু সমাধান হয়েছে? চাইলে তো তারা মানে ভিএফএস গ্লোবাল বলেন বা এম্বাসি বলেন বা ইটালির গভর্নমেন্ট বলেন, তারা তো চাইলে এই দুই বছরের ভিতরে অবশ্যই এই এত হাজার হাজার ভুয়া nulla osta বা এত হাজার হাজার মানুষ যে অপেক্ষমান, তাদের একটা নিষ্পত্তি দিতে পারে, তাই না? তারা কোনো রকম নিষ্পত্তি না দিয়ে শুধু আপডেটের উপরে আপডেট দিতেছে, নিয়মের উপরে নিয়ম দাঁড় করে দিতেছে, ভুক্তভোগীদের কোনো লাভই কিন্তু হচ্ছে না। বুঝলাম যে অনেক কাগজ ফেক জমা পড়ছে, তবে এটা কি কোনো নিষ্পত্তি নাই? হ্যাঁ, মানলাম আমাদের বাংলাদেশে যে দালালরা আছে তারা অনেক বেশি দুর্নীতি করছে, যার কারণে ইটালি সরকার এত আইন কঠিন করে ফেলছে। তো দুই বছরেও কি এটার একটা সমাধান হয় না? আমার এটা প্রশ্ন যে দুই বছরেও কি এই হাজার হাজার ফাইল যে জমা পড়ছে বা হাজার হাজার মানুষ যে অপেক্ষমান, তাদের কি কোনো কোনো একটা সিদ্ধান্ত কি আপনারা দিতে পারেন না? দুইটা বছর গিয়ে এখন তিন বছরে পা দিয়েছে কারো কারো। এখন একটা বিষয় আপনাদের অবশ্যই চিন্তা করা দরকার, প্রতিটা মানুষ হচ্ছে এই দুই বছর ধরে স্ট্রাগল করতেছে মানসিকভাবে, টাকা পয়সার দিক থেকে, ফ্যামিলির দিক থেকে, কতভাবে তারা স্ট্রাগল করতেছে, এই জিনিসটা একবারও আপনারা চিন্তা করেন না। শুধু এটাই বলেন যে অতিরিক্ত কাগজ ভুয়া, যার কারণে আমরা কাজ স্থগিত রাখছি। স্থগিত রাখার কি দরকার? আপনারা হচ্ছে রিজেক্ট করে দেন, বলে দেন যে হ্যাঁ এগুলা কাগজের আর ভিসা হবে না, আর এগুলা কাগজের ভিসা হবে। চাইলেই আপনারা একটা সমাধান দিতে পারেন, কিন্তু দিতেছেন না, শুধু ঝুলায় রাখছেন মাসের পর মাস, বছরের পর বছর ধরে মানুষদেরকে অপেক্ষায় ফেলে রাখছেন। জানি না, আল্লাহ ভালো জানে। এই রমজানে আল্লাহর কাছে দোয়া করবো যেন প্রত্যেকটা ভুক্তভোগীর পক্ষ থেকে হলেও যেন আল্লাহ এটার একটা সমাধান দেয়। কারণ প্রতিটা ফ্যামিলি অনেক বেশি স্ট্রাগল করতেছে, প্রতিটা ফ্যামিলি আশা নিয়ে বসে আছে যে একটা কিছু হোক, হয় রিজেক্ট না হয় ভিসা, যাতে করে মানুষগুলো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। তো আমার ব্যক্তিগত আল্লাহর কাছে দোয়া করা ছাড়া করার মতো আর কিছুই নেই। তো দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে অধিকাংশ মানুষের কাছে এখন অরিজিনাল nulla osta আছে, ভিসা পাবে না, তার যে প্রধান কারণ হিসেবে এখন দেখা হচ্ছে, আমরা তো জানি যে মালিক অরিজিনাল হলে ভিসা পাবে, কিন্তু বর্তমানে যে ভয়টা মানুষ পাচ্ছে সেটা হচ্ছে যে মনে করেন একজন মালিক, তার শ্রমিকের দরকার ছিল হচ্ছে দুই হাজার তেইশ সাল থেকে। এখন সে দুই হাজার তেইশ সালে যে কর্মীটা হাতে পায়নি তার কাজ কি থেমে আছে? অবশ্যই থেমে নাই। সে হয়তো দুই হাজার চব্বিশে আবারও আবেদন করছে, অথবা যারা ইটালিতে অবৈধ আছে তাদেরকে দিয়ে হয়তো তিনি তার কাজটা করিয়ে নিচ্ছে। এখন আপনার হাতে তো অরিজিনাল nulla osta দুই হাজার তেইশ সাল থেকে, কিন্তু আপনার তো ভিসাই হয়নি, তো সেই মালিক কি বসে রয়েছে? অবশ্যই সে বসে রয়নি, সে কোনো না কোনোভাবে তার কাজটা ঠিকই করায় নিচ্ছে। এখন একটা ফার্মে যদি লোক লাগে বিশ জন, সেখানে যদি পনেরো জনের ঘাটতি ওই ফার্মের মালিক যদি পূরণ করে ফেলে, আর পাঁচ জনের জন্য অপেক্ষা করা কোনো বিষয় না। কিন্তু যে মালিকের একজন অথবা দুইজন শ্রমিকের প্রয়োজন, সে তো হচ্ছে দুই বছর অপেক্ষা করবে না, তাই না? তার কাজটা তো করাতে হবে। সে হয়তো ইটালিতে যে অবৈধ আছে তাদেরকে নিয়োগ দেবে, না হলে সে তেইশ সালে শ্রমিক পায় নাই, চব্বিশ সালে ট্রাই করবে, চব্বিশে পায় নাই পঁচিশ সালে ট্রাই করবে। এখন আপনি তো তেইশ সাল থেকে nulla osta হাতে নিয়ে বসে আছেন যে ভিসা পাবেন, তারপর ওই মালিকের হয়ে যাবেন। ওই মালিককে এখনো আপনার জন্য বসে আছে? অবশ্যই না। তো অধিকাংশ মানুষের অরিজিনাল nulla osta আছে, কিন্তু মালিকরা তাদের জায়গায় অন্য শ্রমিক নিয়োগ দিয়ে ফেলছে। এখন জানতে পেরেছি যে ইটালিতে যারা হচ্ছে অবৈধ তাদেরকে দিয়ে ইটালিয়ান মালিকরা কম বেতনে কাজ করাতে পারে। এরকমই কয়েকজন মালিক হচ্ছে অবৈধ যারা আছে তাদেরকে নিয়োগ দিছে। আর অনেক মালিক নাকি হচ্ছে দুই হাজার তেইশ সালে যে শ্রমিক পায়নি তারা চব্বিশে ট্রাই করছিল, সেখান থেকে অল্প কিছু শ্রমিক তাদের হাতে গেছে, আর অল্প কিছু শ্রমিকের জন্য পঁচিশেও নাকি আবার আবেদন করছে। সেই মালিকগুলো সবকিছু ঠিক আছে, শুধু হচ্ছে শ্রমিকগুলো হাতে পায়নি। এখন আপনি যে অপেক্ষমান তেইশ সাল গেল, চব্বিশ গেল, এখন পঁচিশ চলে আসছে, আপনার কিন্তু কিছুই উন্নতি হয় নাই, মালিক কিন্তু ঠিকই তার কাজ করায় নিছে। এই জন্য আশঙ্কা করা হচ্ছে অধিকাংশ nulla osta original থাকা সত্ত্বেও সেগুলোর কোনো মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ মালিকরা সেই ঘাটতিটা পূরণ করে ফেলছে। আপনাকে নেওয়ার জন্য যে আবেদন করছিল সেখানে এখন অন্য লোক অলরেডি কাজ করতেছে। তো আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, আমি শুধু সত্যটা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এরকমটাই হচ্ছে। ইটালিতে যারা অবৈধ তারা হচ্ছে এভাবে কাজ করে থাকে। যেরকম আমি উদাহরণ দেখাই, প্রতিদিন একটা শ্রমিককে হচ্ছে বেতন দেওয়া হয় সত্তর থেকে আশি ইউরো। তো সেখানে একটা অবৈধ শ্রমিক যার কোনো ডকুমেন্টস নেই বা যার কোনো ধরা কোনো মালিক নেই, তাকে দিয়ে যদি মালিক কাজ করে তাকে কিন্তু সত্তর অথবা আশি ইউরো দিতে হয় না, তাকে পঞ্চাশ ইউরো দিলেই কিন্তু সেই শ্রমিকটা কাজ করে। তাই হচ্ছে অনেক মালিকরা হচ্ছে অবৈধ যারা আছে তাদেরকে দিয়ে কাজ করায়, যাদের ডকুমেন্টস নেই বা যাদের ধরা কোনো মালিক নেই সেই সকল শ্রমিক দিয়ে কাজ করায়, যার কারণে টাকা এত বেশি লাগে না, অল্প টাকা দিয়ে মালিকগুলো কাজ করাতে পারে। তো এখন দুই হাজার তেইশ সালেও আপনি অপেক্ষমান, চব্বিশ সালেও অপেক্ষমান। এখন আপনার তো একটা ফয়সালার দরকার, হয় আপনি ভিসা পাবেন, না হলে আপনি রিজেক্ট পাবেন। কিন্তু আপনি তো এই আশা নিয়ে বসে আছেন যে আমি ইটালিতে যাব, কিন্তু আপনার আশা নিয়ে ইটালি এম্বাসি খেলা করতেছে। আমি বরাবরই একটা কথা বলবো, ইটালি এম্বাসি যেন সবাইকে একটা সমাধান দিয়ে দেয়। তারা চাইলে এক মাসের ভিতরে সবকিছু সমাধান দিতে পারবে, তারা চাইলে এক বছরও লাগাইতে পারবে। তো তো এটাই হচ্ছে মূলত বিষয় যে মালিকরা কেন কাগজ উইথড্র করে নেয়। মানে আপনার কাগজটা আপনার জন্য একই মালিক আবেদন করছিল, কিন্তু তিনি এখন কাগজ তুলে নিছে, কারণ তার চাহিদা পূরণ হয়ে গেছে।